আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে বোতলটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে পোভিম্যাক্স 10% 15 ml solution. এর গ্রুপ হচ্ছে povidone iodine antiseptic solution. এর দাম হচ্ছে 30 টাকা, পরিমাণে হচ্ছে 15 ml, দাম হচ্ছে 30 টাকা। মেয়াদ হচ্ছে 2026 সাল, মে 2026 সাল পর্যন্ত, উৎপাদন হচ্ছে মে 2024। povidone iodine একটি জীবাণুমুক্ত সলিউশন। এটি তৈরি করেছে এলবিয়ন RX নামের একটা কোম্পানি। এর কাজ হচ্ছে যে কোনো ধরনের কাটা পোড়া, ক্ষত ও চুলে যাওয়া স্থানে সংক্রমণ প্রতিরোধ করতে এবং তাড়াতাড়ি শুকাতে এটি ব্যবহার করা হয়। বিশেষ করে জীবাণুমুক্ত করতে, যে কোনো ধরনের গা কাটা ছিঁড়া জীবাণুমুক্ত করতে এটি ব্যবহার করা হয়। এটি বিভিন্ন হাসপাতালে, ক্লিনিকে ব্যবহার করে থাকে। এটি হচ্ছে দামে কম, খুবই সহজলভ্য, সব ফার্মেসিতে পাওয়া যায়। এর বিস্তারিত কাজ হচ্ছে যে কোনো ধরনের আঘাতজনিত ক্ষতস্থান, অপারেশনের স্থান, হাত, পা ও শরীরের অন্যান্য অংশ, বিভিন্ন যন্ত্রপাতি এবং হাসপাতালে জীবাণুমুক্ত করতে, হাসপাতালকে জীবাণুমুক্ত এটি অধিক কার্যকর। যন্ত্রপাতি জীবাণুমুক্ত এটি ব্যবহার করা হয়। শরীরের বিভিন্ন অংশ যেমন হাত পায়ের কাটা চিরায় এটি জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয়ে থাকে। প্রয়োজন অনুযায়ী তুলা অথবা <clears throat> নরম পরিষ্কার কাপড়ে ভিজিয়ে এটি ব্যবহার করা যায়। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।